আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে পুদিনা লেবুর শরবত। মূল রেসিপিতে চলে এসেছি। আমি একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি এখানে পুদিনা পাতা এক কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি লেবুর রস ওয়ান ফুড কাপ পরিমাণে। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণে জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি বিট লবণ এক চা চামচ পরিমাণে। আপনারা ইচ্ছে করলে এটা বাদ দিতে পারেন, সাদা লবণও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে মধু। আপনারা ইচ্ছে করলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। আর দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব ভালোভাবে। দুটো গ্লাসের মধ্যে আমি নিয়েছি এখানে বরফ কুচি। পুদিনা লেবু শরবত খেলে একদম পেট ঠান্ডা হয়ে যায় আর খুবই উপকারী একটা শরবত রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।